যুবক ভাই ভালো করে শোনেন, আমরা আল্লাহকে বলে এসেছি যে আল্লাহ আপনি আমাদের রব, বলে এসেছি, আমরা এখন মনে নাই। এই যে দুনিয়া এসেছি মনে নাই, এটা মনে করিয়ে দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু রিমাইন্ডার দিয়েছেন। রিমাইন্ডার বোঝেন না? নোটিফিকেশন বোঝেন কি না? এই রিমাইন্ডারের মধ্যে প্রথমটা কি? নবী রসুল পাঠিয়েছেন আল্লাহ পাক। নবী রসুলগণ এসে সেই কথাই মনে করিয়ে দিয়েছেন যে তোমরা আলমে আরওয়াহে ছিলে, তখন কিন্তু তোমরা আল্লাহর কাছে ওয়াদা করেছো, আল্লাহর ইবাদত করতে দুনিয়া এসেছো, অতএব আল্লাহর বিধান মেনে চলো, দুনিয়াতে সফল হবে, পরকালেও জান্নাত পাবে। এই কথাগুলো নবীগণ বলে গিয়েছেন বছরের পর বছর, যুগের পর যুগ, বলে যান নাই? আচ্ছা, এটা রিমাইন্ডার ছিল। এরপর রিমাইন্ডার দিয়েছেন আল্লাহ পাক আসমানি কিতাব নাজিল করেছেন, করেন নাই? বহু কিতাব, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এর আগে আরো অনেক সহিফা আল্লাহ পাক নাজিল করেছেন লক্ষ লক্ষ বছর ধরে। এগুলো রিমাইন্ডার। আরো কি রিমাইন্ডার ছিল? প্রত্যেক যুগে যুগে নবীদের কাছে সুন্নাত এসেছে, ওই সুন্নাতগুলো রিমাইন্ডার ছিল। এরপরে নবীরা যখন চলে গিয়েছেন, যেমন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন নাই আমাদের মাঝে, কিন্তু তার ওয়ারিস উত্তরাধিকাররা আছেন না? ওলামায়ে কেরাম, মুস্তাহিন, মুফাসসির, ফুকাহায়ে কেরাম, বড় বড় বরেণ্য ওলামায়ে কেরাম আছেন কি না সমাজে? আছেন না? তারা আমাদেরকে রিমাইন্ডার দেন, বারবার নোটিফিকেশন দেন যে তোমরা কোত্থেকে আসছো, দুনিয়াতে কি জন্য এসেছো, কোথায় যেতে হবে। রিমাইন্ডার দেন কি না? কথা বলেন, মনে করিয়ে দেন কি না? এরপরেও ভুলে যাই। নবী রসুল এসেছেন তাও ভুলে যাই, আসমানে কিতাব ভুলে যাই, নবীর সুন্নাহ ভুলে যাই, দুনিয়া আসার উদ্দেশ্য ভুলে যাই, মৃত্যুর পরের উদ্দেশ্যটা ভুলে যাই। এরপর আল্লাহর নবীর ওয়ারিসগণ যখন বলে যান এলাকায় এলাকায়, মসজিদের মিম্বরে, দাওয়াতে, তাবলীগে, এইখানে ওখানে, শুনি এক কান দিয়ে ঢুকায় আর এক কান দিয়ে বের করে দেয়। যুবক ভাই আপনাকে বলছি এগুলো, আমি এগুলো করি কিনা আমরা? আচ্ছা, এরপরে আল্লাহ পাক আরো কিছু রিমাইন্ডার দেন, কিরকম জানেন? এখন যে আমি আল্লাহকে ভুলে আছি না, এবার আল্লাহ পাক রিমাইন্ডার দেন দুঃখ দিয়ে, কষ্ট দিয়ে, আযাব দিয়ে, সমস্যা দিয়ে, হোঁচট খাইয়ে। আল্লাহ পাক আরো এই ক্লেশ, যন্ত্রণা, ব্যথা দিয়ে আপনাকে রিমাইন্ডার দেন। কেন দেন জানেন? যাতে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। এমন হয় না জীবনে? জীবনে চলতে পথে আমরা অনেক সময় হোঁচট খাই না, কষ্ট পাই, লস হয়, আযাবে পড়ি, আল্লাহর শাস্তিতে পড়ি না? এগুলো আল্লাহ পাক নিয়ামত, রহমত, যাতে আমরা আল্লাহর দিকে আবার ফিরে আসি, এগুলো রিমাইন্ডার। এরপরে রিমাইন্ডার কি জানেন? প্রত্যেক দিন 5 বার রিমাইন্ডার দেওয়া হয় আজানের মাধ্যমে, নামাজে আসো, নামাজে আসো, নামাজে আসো, রিমাইন্ডার যাতে আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। আবার সপ্তাহে সপ্তাহে রিমাইন্ডার দেওয়া হয়, জুমার নামাজ, নামাজে আসো, নামাজে আসো, সাপ্তাহিক রিমাইন্ডার দেওয়া হয়। আবার বছরে বছরে রিমাইন্ডার দেওয়া হয়, রমজান মাস, রমজান মাস, রমজান মাস। আমার কথা বুঝতে পারছেন? এই রমজান যেটা এসেছিল এটা আমাদের জীবনের রিমাইন্ডার ছিল, চলে গেল। চলে যে গেল, সে আমাদের মতো মানে গাদ্দার না। এখনকার মানুষরা ছেড়ে চলে গেলে সব নিয়ে চলে যায়, রমাদান চলে গেলে সব দিয়ে চলে যায়।
কথা বুঝতে পারছেন? এখনকার মানুষরা যখন ছেড়ে চলে যায় কেউ কাউকে, তখন সব নিয়েই চলে যায়। ওই যে আপনার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে না? না কিছু দিয়ে গেছে? স্মৃতি দিয়ে গেছে নাকি? ওই স্মৃতিতে যুবকরা এখন গান বাজনা করে আর গাঁজা খায়, ইয়াবা খায়। তো এখনকার বিচ্ছেদগুলো এমন হয়, বিচ্ছেদের মধ্যে দিয়ে সবই নিয়ে চলে যায়, কিন্তু রমাদান এমন নয়, রমাদান চলে গেলে সব দিয়ে চলে যায়। যুবক ভাই আপনাকে বলছি, দেখেন এই রমাদানের শিক্ষাগুলাই জাস্ট যদি আমরা ধরে রাখতে পারি, সারা জীবন আমাদের জীবনের কিচ্ছু লাগবে না ইনশাআল্লাহ।